বয়সী যারা আছেন তাদের সকলকে আমার প্রণাম জানিয়ে, আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে, বাচ্চাদের ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। যে বিষয় হচ্ছে মন। মন আপনাকে সবথেকে বড় শিক্ষক হচ্ছে মন। সেই মনকে আপনাকে তৈরি করতে হবে ইন্দ্রিয়ের দ্বারা, মনকে বশীভূত করতে হবে। আপনি যেটা পাচ্ছেন না আর তার জন্য দুঃখ পেয়ে লাভ নেই, অতীতে যেটা হয়ে গেছে সেটা নিয়ে ভেবে লাভ নেই, শুধু বর্তমানটাকে নিয়ে ভাবতে হবে। আগামী দিন আপনি থাকবেন কি থাকবেন না তার গ্যারান্টি নেই। তাহলে এই যে বর্তমান বর্তমান সময়ে আমাকে সঠিকভাবে চলতে হবে, কিভাবে চলতে হবে। দু হাজার ছাব্বিশ সাল অনেকের জন্য খুব ভালো সময় আসছে, আর কিছু কিছু রাশির জন্য দু হাজার ছাব্বিশ সালে একটু অর্থক্ষতি, শারীরিক সমস্যা এবং পারিবারিক অশান্তি কিছু রয়েছে। তার জন্য আমি একটা সিস্টেম করেছি, যারা আমার কাছে আসতে পারছেন না যে দু হাজার ছাব্বিশ সালে আমার আমাকে একটু ফোন করে রাশিটা লগ্নটা বলে যদি বলেন, তাহলে আমি একটা জিনিস তাকে পাঠিয়ে দেব, সেটা তিনি রেখে উপকৃত হতে পারেন। এটা এটা সম্পূর্ণ বিনামূল্যে।
বাহ,
সেই সম্পূর্ণ বিনামূল্যে আমি দিচ্ছি। তার কারণ হচ্ছে অনেকে বলেন যে আমি আপনার কাছে যাব, কেন যাব?
হুম,
আমি সবসময় বলি, প্রয়োজন না হলে আপনি জ্যোতিষের পরামর্শ নেওয়ার কোনো দরকার নেই। কারণ আপনি যেটা আপনার বুদ্ধি বিদ্যা দিয়ে, শক্তি দিয়ে আপনি করতে পারছেন না, তখন আপনি একবার আমার কাছে আসুন।
যখন আটকে যাচ্ছেন।
আপনার সমস্ত বিদ্যা বুদ্ধি বিবেচনা সমস্ত শক্তি লাগিয়েও যখন আপনি আপনার জীবনের জট খুলতে পারছেন না, তখন একবার আমার কাছে আসুন না, দেখি কি করা যায়।
একদম। আমরা আসবো, যে বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো।